ইংলিশ প্রিমিয়ারলীগ একই সাথে ফাস্ট এবং অনেক আনপ্রেডিক্টেবল। ইপিএল অনেক ফাস্ট এবং ফিজিক্যাল, এইটা নিয়ে কারো কোনো অবজেকশন নাই, কিন্তু আবার একই সাথে আনপ্রেডিক্টেবল। আনপ্রেডিক্টেবল মিনস এমন না যে তাদের লিগটা আনপ্রেডিক্টেবল, কে লিগ জিতবে এটা নিয়ে কেউ শুরু থেকে বলতে পারে না, এমনটা আমি মিন করতেছি না। আমি মিন করতেছি যে ইপিএল এর যে ম্যাচগুলো হয় সেই ম্যাচগুলো আনপ্রেডিক্টেবল হয়। কীভাবে আনপ্রেডিক্টেবল? টপ টায়ার কোনো টিম যদি বটম টায়ারের কোনো টিমের সাথে ফেস করে তাদের হোম গ্রাউন্ডেও, শিওরলি বলতে পারে না যে এই ম্যাচটা তারা খুব ভালোভাবে জিতবে। অথবা কোনো একটা ম্যাচে দেখা গেল যে কোনো টিম ফার্স্ট হাফে 2-0, 3-0 এরকম লিড নিয়ে আসে, এই ম্যাচটাও যে তারা জিতে গেছে সেটা তারা কনফার্ম করে বলতে পারবে না। দেখা যাচ্ছে যে বিগ টিম ছোটো টিমের সাথে রেগুলার বেসিসে পয়েন্ট লুজ করতেছে, আবার ফার্স্ট হাফে অথবা 60-70 মিনিট পর্যন্ত 2-3 গোলের লিডওয়ালা ম্যাচও দেখা যাচ্ছে লাস্টে সেই লিডটা হারাইতে হইতেছে অথবা ম্যাচটা হারা লাগতেছে। এরকম একটা আনপ্রেডিক্টেবল কিন্তু আমরা ইপিএলে প্রায় দেখি। কেন এই আনপ্রেডিক্টেবলটি আমরা দেখতেছি ইপিএল এর ম্যাচগুলোতে? এটার আনসারটা কিন্তু যে ফার্স্ট এতেই লাইনেই আছে। ইপিএল একই সাথে ফাস্ট এবং একই সাথে অনেক ফিজিক্যাল। এই ফাস্ট এবং ফিজিক্যালিটির কারণেই ইপিএল এর ম্যাচগুলা অন্যান্য লিগগুলোর তুলনায় কিন্তু অনেক আনপ্রেডিক্টেবল হয়। ইপিএল কেন ফাস্ট এবং ফিজিক্যাল, এইটা বুঝতে হলে ইংল্যান্ডের ফুটবলের কালচারটা বুঝতে হবে। ইংলিশরা সেই শুরু থেকে বিশ্বাস করতো তাদের হচ্ছে গিয়ে ফ্রন্টে একজন ভালো লম্বা এবং ফিজিক্যালি স্ট্রং স্ট্রাইকার থাকবে এবং তাকে টার্গেট করেই তারা পুরো খেলাটা খেলবে। তাকে যত দ্রুত বল দেওয়া যাবে, যা তার ফিজিক্যালিটির যত বেশি ইউজ করা যাবে, তত তারা বেশি গোলের চান্স ক্রিয়েট করতে পারবে। তাদের পুরা ফুটবল যে কালচারটা, ফুটবলের যে কনসেপ্টটা, এটা কিন্তু এই একটা আইডিয়ার উপরে বেস করে। যেই কারণে ইংলিশ ফুটবলে, ইংল্যান্ডের ফুটবলে আমরা সেই আদিকাল থেকে এই লং বল এবং ক্রস বেস ফুটবল দেখতে পারবো। এবং এই ইংল্যান্ডে কিন্তু ফুটবলের কোনো ট্যাকটিক্যাল রেভলিউশন হইতো না, বেশিরভাগ ট্যাকটিক্যাল রেভলিউশন হয়েছে হয় ইতালিতে অথবা নেদারল্যান্ডে কিংবা লাতিন আমেরিকাতে। এই ইংল্যান্ডের ফুটবলে এরা বেশিরভাগ সময় এই ফ্ল্যাট 4-4-2 অথবা 3-5-2 এই দুইটা ফরমেশনে খেলতো এবং 2010 সাল পর্যন্ত কিন্তু তারা মোস্টলি এই দুইটা ফরমেশনে ইউজ করছে। 2010 সালের পরে মরিনহো, আনচেলত্তি, তারপরে মানচিনি, গার্দিওলা এরকম কিছু কোচের ইনফ্লুয়েন্সে ইংলিশ ফুটবলে কিছু ট্যাকটিক্যাল চেঞ্জ আসছে। তারা 4-3-3, 4-4-2, ডায়মন্ড, 3-4-3 এরকম কিছু ফরমেশন তারা নতুন করে অ্যাপ্লাই করে ইপিএল এর টিমগুলা। বাট তারপরেও তারা কিন্তু সেই ইংলিশ টিমই এবং তাদের যে ওল্ড একটা কালচার আছে লং বল এবং ক্রস বেস ফাস্ট ফুটবল খেলা, এই ফুটবলে কিন্তু তারা দেখা যাচ্ছে যে প্রায় ওই ফুটবলে সুইচ করে, অথবা দেখা যাচ্ছে ফার্স্ট হাফে তারা কিছুটা স্প্যানিশ স্টাইলে অথবা ইতালিয়ান স্টাইলে একটা ফিক্সড ফরমেশন মেনটেন করে একটা অর্গানাইজড ওয়েতে খেলে, কিন্তু সেকেন্ড হাফে গিয়ে কিন্তু তাদের সেই ফাস্ট ফিজিক্যাল ফুটবলটা কিন্তু আবার ব্যাক করে। এই ফাস্ট এবং ফিজিক্যাল ফুটবল খেলার জন্য কিন্তু কিছু ক্রাইটেরিয়ার প্লেয়ার দরকার পড়ে। ফাস্ট ফুটবল মিন্স বলটা এক হাফ থেকে আরেক হাফে খুব ফাস্টলি মুভ করবে। এই বল যখন ফাস্টলি মুভ করবে, এই বলের সাথে তাল মিলানোর জন্য কিন্তু টিমে ফাস্ট প্লেয়ার লাগবে। বল একবার অপোনেন্টের হাফে যাবে, একবার নিজেদের হাফে রিটার্ন আসবে, এবং এই ঘটনাগুলো ঘটবে খুব কুইক টাইমের মধ্যে। তার মানে হচ্ছে প্লেয়ারদের একই সাথে ফাস্ট হইতে হবে এবং এনার্জেটিকও হইতে হবে এক হাফ থেকে আরেক হাফে কন্টিনিউয়াস বেসিসে রান মেক করার জন্য। আবার হচ্ছে এই ফাস্ট ফুটবলে অনেক বেশি লং বল খেলা হবে, অনেক বেশি এরিয়াল বল খেলা হবে। সেই এরিয়াল বলগুলো উইন করার জন্য কিন্তু প্লেয়ারদেরকে আবার লম্বাও হইতে হবে, আবার ফিজিক্যালি স্ট্রং হইতে হবে। সো ইপিএল ফুটবলে, ইংল্যান্ডের ফুটবলে একটা প্লেয়ারের ভালো খেলতে হলে তার কী কী ক্রাইটেরিয়া থাকতে হবে? তার ফাস্ট হইতে হবে, তার ফিজিক্যালি স্ট্রং হইতে হবে এবং তার এনার্জি লেভেলটাও ভালো হইতে হবে। এরকম এই ক্রাইটেরিয়াগুলো মিট করলেই তারা কিন্তু ইপিএল এর যে কোনো টিমে সে সেট হতে পারবে। এখন এই ক্রাইটেরিয়াগুলো কাদের মধ্যে বেশি পাওয়া যায়? আমরা যদি দেখি, আমরা দেখব যে আফ্রিকান অথবা আফ্রিকান অরিজিন যে প্লেয়ারগুলো আছে তাদের মধ্যে কিন্তু এই ফিজিক্যালিটি বলি, স্ট্যামিনা বলি অথবা স্পিড বলি, এই ক্যারেক্টারিস্টিকগুলো কিন্তু বেশি। এটা লাতিন বলি কিংবা স্প্যানিশ বলি, এই অন্যান্য রিজনের যে প্লেয়ারদের মধ্যে কিন্তু এই ক্রাইটেরিয়াগুলো এত বেশি থাকে না, যেটা এই আফ্রিকান অরিজিন প্লেয়ারদের মধ্যে থাকে। যেই কারণে আমরা দেখব যে ইপিএল এর যে টিমগুলো খেলে প্রত্যেকটা টিমে একাধিক আফ্রিকান অরিজিন প্লেয়ার থাকে, তারা হয় নেটিভ আফ্রিকান অথবা European African. Fast physical EPL কেন অন্যান্য লিগের তুলনায় আনপ্রেডিক্টেবল? টপ 5 লিগের one of the best league লা লিগার সাথে কম্প্যারিজন করে যদি আনসারটা দেই, লা লিগা যেখানে স্কিল বেসড, ইপিএল সেখানে হচ্ছে ফাস্ট এবং ফিজিক্যালিটি বেসড। দুই লিগের দুই আইকন প্লেয়ারকে যদি নিই, লা লিগা থেকে আন্দ্রেস ইনিয়েস্তা এবং ইপিএল থেকে স্টিভেন জেরার্ড। ইনিয়েস্তার স্পেশালিটি কি? তার বল কন্ট্রোল, স্কিল, প্লেমেকিং এবং ড্রিবলিং। জেরার্ডের স্পেশালিটি কি? তার ফিজিক্যালিটি, তার এনার্জি, তার speed, playmaking plus long range shooting. এখন আমি বলতেছি না যে ইনিয়েস্তা ফিজিক্যালি উইক, তার ওয়ার্ক রেট কম কিংবা সে স্লো। আবার এও বলতেছি না যে জেরার্ডের বল পায়ে স্কিল কিংবা প্লে মেকিংটাও উইক। আমি জাস্ট কিন্তু তাদের এই দুজনের যদি স্ট্রেংথটা দেখা হয়, তাহলে জেরার্ডের জন্য যেটা ফিজিক্যালিটি, স্ট্যামিনা এবং স্পিড, ইনিয়েস্তার জন্য সেটা বল কন্ট্রোল, প্লে মেকিং এবং ড্রিবলিং।
এখন আমি যদি দুইটা প্লেয়ারকে ধরলাম তারা ফিট হচ্ছে 70%। এই 70% ফিটনেস নিয়ে ইনিয়েস্তা যখন লা লিগায় খেলতো তখন দেখা যেত যে সে হয়তো বা সেভাবে ওয়ার্ক রেট দিতে পারতেছে না, সে হয়তো কিছুটা স্লো এবং ফিজিক্যাল ডুয়েলগুলো সে জিততে পারতেছে না। বাট সে কি করতে পারতেছে, সে কিন্তু তার বল কন্ট্রোলটা করতে পারতেছে আগের মতো এবং ভালো লাইন মেকিং পাসও দিতে পারতেছে। এবং সেই লাইন মেকিং পাস কিংবা তার স্কিল মুভ থেকে দেখা যাচ্ছে যে তার টিম একটা ভালো চান্স ক্রিয়েট করছে এবং সেই চান্স ক্রিয়েট থেকে কিন্তু গোল আদায় করে তার টিম বার্সেলোনা যেই পারফরমেন্সটা দিত সেই পারফরমেন্সটা দিতে পারতেছে। এটা কখন ধরছে? ইনিয়েস্তা যখন 60 অথবা 70% ফিট। এখন সেম কেস যদি আমি জেরার্ডের বেলায় কল্পনা করি, জেরার্ড 60 অথবা 70% ফিট, তখন কি হচ্ছে? তখন কিন্তু সে যেই ফিজিক্যাল ডুয়েলগুলো জিততো নর্মালি, সেই ফিজিক্যাল ডুয়েলগুলো সে জিততেছে না। সে যেই স্পিড নিয়ে, যে স্ট্যামিনা নিয়ে box to box run make করতো, সেই box to box run make সে করতে পারতেছে না। তার মানে কি হচ্ছে কি, ইপিএল এ অন্য কোনো এভারেজ প্লেয়ার যার স্পিড কিংবা ফিজিক্যালিটি স্ট্যামিনা জেরার্ডের কাছাকাছি, হয়তো বা প্লে মেকিং কিংবা স্কিল সেটে না, সেই এভারেজ প্লেয়ারটা তার ভালো সে ফিটনেসের কারণে এবং জেরার্ডের ফিটনেস লেভেল কম হওয়ার কারণে দেখা যাবে যে সেই মুহূর্তে জেরার্ডের থেকে বেটার খেলতেছে এবং জেরার্ড এই ডুয়েল 1 ভার্সেস 1 ডুয়েলগুলো হারতেছে। ইপিএল এ ম্যাক্সিমাম কেসে এরকম ব্যাপারটা ঘটে, যখন প্লেয়াররা ফিট থাকে না তখন দেখা যাচ্ছে যে অন্যান্য ছোট টিমের প্লেয়াররা এভারেজ, ছোট টিমের এভারেজ প্লেয়াররা তখন তাদের সাথে তারা ডুয়েলস হারতে থাকে এবং এই ডুয়েলস গুলো যখন তারা হারে তখন কিন্তু খেলাটাও চেঞ্জ হয়ে যায় এবং ছোট টিমগুলো বড় টিমগুলোর সাথে ভালো খেলা শুরু করে। এবং ইপিএল এ যেহেতু ডাইরেক্ট ফুটবল খেলা হয় বেশি এবং বল এক হাফ থেকে আরেক হাফে খুব ফাস্টলি মুভ করে, ইন that case কিন্তু অ্যাটাকগুলা তুলনামূলক বেশি হয় এবং এই ডাইরেক্ট অ্যাটাকগুলা কিন্তু সবসময় কন্ট্রোলড ভাবে হয় না এবং এইগুলা সবসময় ভালোভাবে ক্লিয়ার পসিবল হয় না। এবং এই ডাইরেক্ট ফুটবলের এগেনস্টে কিন্তু দুই একটা সিলি মিস্টেকে কিন্তু গোল খাওয়ার চান্সটা বেশি থাকে। এবং এই ডাইরেক্ট ফুটবল যখন দুই দল পাল্টাপাল্টি খেলতে থাকে তখন আসলে এটা ডিপেন্ড করে যে সিলি মিস্টেক্সটা কোন কোন টিমের পক্ষ থেকে করা হবে, যে সিলি মিস্টেকটা করবে বেশি তারাই কিন্তু গোলটা কনসেড করবে বেশি। এবং ইপিএল এর টিমগুলা ফার্স্ট হাফে এখন হয়তো বা একটু অর্গানাইজড ওয়েতে খেলার চেষ্টা করে, কিন্তু সেকেন্ড হাফে গিয়ে দেখা যাচ্ছে তারা আর কি সেই অর্গানাইজড ওয়েতে খেলতেছে না, তাদের ফরমেশনটা চেঞ্জ হয়ে যাচ্ছে, কোনো ফরমেশন ঠিক থাকতেছে না এবং কিছু প্লেয়াররা টায়ার্ড এবং কিছু নতুন প্লেয়ার আসার পরে একটা টিম আরেক টিম থেকে বেশি এনার্জেটিক হয়ে যায় এবং তখনই দেখা যায় যে ফার্স্ট হাফে অথবা একটা মেজরিটি টাইম পর্যন্ত যেই স্কোর লাইন ছিল সেই স্কোর লাইনটা ম্যাচ আর ঠিক থাকতেছে না, কোনো না কোনো টিম কামব্যাক দিতেছে। এই যে কারণে এই ফাস্ট এবং ফিজিক্যালিটি বেসড ফুটবল স্টাইল এবং ফাস্ট এবং ফিজিক্যালিটি এবং হাই স্ট্যামিনাওয়ালা আফ্রিকান অরিজিন অথবা ইউরোপিয়ান প্লেয়ারদের কারণে কিন্তু এই ইপিএল এর ম্যাচগুলো কিন্তু বেশি আনপ্রেডিক্টেবল হয়, বেশি এক্সাইটিং হয়। বাট তার মানে এই না যে জাস্ট ইপিএল এর ম্যাচগুলাই আনপ্রেডিক্টেবল এবং এক্সাইটিং হয়। ইপিএল এর বাইরে যদি লা লিগা বলি, সিরিয়া বলি, কিংবা অন্য বুন্দেসলিগা বলি, কিংবা অন্যান্য লিগগুলি, সেখানেও কিন্তু অনেক ফাস্ট এবং ফিজিক্যাল ফুটবল হয়, এবং ফাস্ট ফিজিক্যাল ফুটবল হয় এবং অনেক এক্সাইটিং ম্যাচও হয়, অনেক আনপ্রেডিক্টেবল রেজাল্ট আমরা দেখি। কিন্তু ফ্যাক্ট হচ্ছে কি আমরা কিন্তু ওই লিগের অথবা ওই কম্পিটিশনগুলো কিন্তু ফলো করি না। কারণ হচ্ছে গিয়ে এখানে একটা ব্রডকাস্টিং কোয়ালিটি একটা ব্যাপার আছে, একটা এক্সপোজারের ব্যাপার আছে, এবং একটা হাইপের ব্যাপার আছে, এবং আমাদের ফেভারিট টিম ব্যাপার আছে, যেখানে হচ্ছে ইপিএল এ আমাদের অনেকের অনেক ফেভারিট টিম আছে, যেই ফেভারিট টিমগুলো হয়তো বা লা লিগা কিংবা বুন্দেসলিগা বা সিরিয়ার বাইরে সেভাবে কিন্তু নাই, যে কারণে ওই লিগগুলাতে কিন্তু আমরা সেভাবে অ্যাটেনশন দিই না যেটা আসলে ইপিএল এ দিচ্ছি। সো মোট কথা হচ্ছে কি এটাই, যেইখানে ফাস্ট এবং ফিজিক্যাল ফুটবল খেলা হবে যে কম্পিটিশনে, সেই কম্পিটিশনে ম্যাচগুলো কিন্তু আনপ্রেডিক্টেবল হবে এবং ম্যাচগুলো একই সাথে এক্সাইটিং হবে, যেটা আমরা নিউট্রাল ফ্যানও খুব বেশি করে এনজয় করতে পারবো। আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আমার অ্যানালাইসিসগুলো ভালো লাগলে আমার সাথে থাকুন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।